হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। ইদানিং দেখা যাচ্ছে অনেকেরই ফেসবুক আইডিটির মাধ্যমে অথবা পেজটির মাধ্যমে এরকম একটি সমস্যা দেখা দিচ্ছে। এটা কিছুতেই রিমুভ করা যাচ্ছে না। 1 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে অনেকের এই ক্ষেত্রে 6 মাস পর্যন্ত হয়ে গেছে, এখন পর্যন্ত এটা রিমুভ হয়নি। তো যারা আমার মতো এরকম সমস্যায় পড়েছেন ফেসবুক প্রোফাইলের মাধ্যমে অথবা পেজের মাধ্যমে সমস্যাটি দেখা দিচ্ছে, তাদের প্রতি আমার একটা অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কন্টিনিউ সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনি এই ভিডিওতে একটি সঠিক সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ভিউয়ার্স, আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আপনি আপনার প্রোফাইল ড্যাশবোর্ডে চলে আসবেন, তারপর এখান থেকে সিম্পল ভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাক চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলটির মাধ্যমে। এবার এখানে উপরে থাকা কর্নারের প্রোফাইলটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন, একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। তারপরে এখানে একটি সেটিংস দেখতে পারবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার connect to report a problem, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে, তো লোডিং হওয়া আগ পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। লোডিং শেষ হওয়ার পর এখান থেকে যদি একটু নিচে স্ক্রল করে চলে যান, দেখতে পারবেন ইনক্লুড, এখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে আপনাকে রিপোর্ট করার জন্য অনেকগুলো অপশন দেওয়া হয়েছে। যেহেতু আমাদের প্রোফাইলটির মাধ্যমে সমস্যা, তো এখান থেকে আমাদেরকে প্রোফাইলটি খুঁজে বের করতে হবে। এখান থেকে আপনারা একটু নিচে টেনে যাবেন এবং খুঁজে প্রোফাইল অপশনটি বের করবেন। প্রোফাইল অপশনটি খুঁজে পাওয়া হলে এখান থেকে সিম্পলভাবে প্রোফাইল অপশনটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারছেন দুইটি অপশন রয়েছে, record screen and upload from phone. তো আপনারা 2 নম্বরে থাকা আপলোড ফ্রম ফোন এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার গ্যালারিটা ওপেন হবে। কিছুক্ষণ আগে আমরা যেই স্ক্রিনশটটা নিয়েছিলাম, জাস্ট সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। উপরে যদি এখানে একটু লক্ষ্য করুন, এখানে আমাদেরকে অ্যাপেল টেক্সট দেওয়ার জন্য একটি বক্স দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের যেই সমস্যাটি রয়েছে সেই সমস্যাটির বিষয়ে এখানে কিছু লেখার জন্য বলা হচ্ছে। আমি এটা আগে থেকেই লিখেছিলাম এন্ড এখানে কপি করে পেস্ট করে দিয়েছি। এখানে কি কি লিখেছি আমি আসুন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই। এখানে আমি অনেক কিছুই লিখেছি যা এখন আপনাদেরকে এই মুহূর্তে পড়ে শোনানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। তবে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এছাড়াও ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলটির মাধ্যমেও দিয়ে রাখবো। যারা ভিডিওর ডিসক্রিপশন বক্স কপি করতে পারেন না, তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটির মাধ্যমে জয়েন হয়ে এখান থেকে সহজেই কপি করে নিতে পারবেন। এখানে শুধুমাত্র আপনাদেরকে একটি কাজ করতে হবে, এখানে যে যে জায়গার মাধ্যমে আমি আমার আইডির নামটি ব্যবহার করেছি সেইখানে আপনি আপনার আইডির নামটি এবং ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনার আইডিতে যদি ইমেল অ্যাড্রেসটি সেভ করা থাকে সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেসটি দিতে পারেন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরে রাইট কর্নারে দেখতে পারছেন একটি আপলোড আইকন রয়েছে, সেইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আর আমাদের এখানে কোনো কাজ নেই। কয়েকদিনের মাধ্যমেই দেখতে পারবেন অটোমেটিকলি এটা আপনার প্রোফাইল থেকে রিমুভ হয়ে গেছে। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।